আপনার বলেন তো, এই পাঁচই আগস্টের পর থেকে উসমান হাদী যতগুলো বক্তব্য দিচ্ছে, প্রত্যেকটা বক্তব্যে কি বলছে? যে কোনো সময় আমাকে মারবে, একথা বলেনি ভাই? আচ্ছা, যেদিন ও গুলি করলো সেদিন ওর আশেপাশে কোনো পুলিশ ছিল? একটা সাধারণ অটো রিক্সা চলে যাচ্ছে, হায় হায় রে, যে সবসময় বলতো যে কোনো সময় আমাকে হত্যা করবে, তারপরও সে অটো রিক্সায় চলে যায়। তার নিয়ত কি? তাসদিক বিল জেনান, তার কলিজার ইমান বলেছে লক্ষ কোটি তারার মাঝে একটা চাঁদের আলো, হাজার কোটি মানুষের চাইতে একজন ইমানদার উসমান হাদী ভালো। কি বুঝতেছেন? কি বুঝতেছেন? কত নেতা মরে যায়, মাইক দিয়ে জানাজার মানুষ পাওয়া যায় না। জোরে কোন কথা কন না কেন ভাইজান? ওসমান হাদির যেদিন জানাজা হলো ওই দিন ফেসবুকে একটা কার্টুন বের হয়েছে, শেখ মুজিব বলতেছে আমাকে আটটা গুলি করছে, আটটা, আর আমার জানাজাত মাত্র আঠারো জন, আর একটা গুলি করলো, হায় হায় কত লাখ, এখনো হিসাব যায়নি। কি বুঝতেছেন? কি বুঝতেছেন? তাসদিক বিল জানান, কলিজার মধ্যে যখন ইমান ঢুকবে ওই মানুষের কাছে জীবনের চাইতে ইমানের গুরুত্ব বেশি হবে। যাওয়া লাগবেই, জোরে কোন কথা ঠিক কিনা? আজ হোক কাল হোক যাওয়া লাগবেই, বেঈমান হয়ে যাব না, ইমান নিয়ে কবরে যাব। কারা কারা রাজি আছেন আল্লাহকে একটু হাত তুলে দেখান তো। লিল্লাহে তাকবীর। আপনিও তোলেন বারে, আপনিও তোলেন। আপনি কি এটা কোন সময় কি ভিডিও হবে এটা বুঝতে পারতেছেন? টান টান করে তোলেন। যাওয়া লাগবে, তিনতলা চারতলা পাঁচতলা সাততলা যত বড়ই বাড়ি বাড়ান যাওয়া লাগবেই। কারা কারা ইমান নিয়ে যাবার চায় আল্লাহকে একটু হাত দেখায়, কোনো শরম নাই ভাই, যাওয়া লাগবেই। জোরে কোন কথা ঠিক না? হাত নামান, আল্লাহ কবুল করুক। কি মনে করতেছেন? তাসদিক বিল জেনান, কলিজার মধ্যে ইমানের জায়গা দেওয়া লাগবে। এরপরে নবী বললেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে। এই ছেলেরা মনোযোগ দিয়ে শোনো, সূরা আসরের দুই নম্বর বিষয় হলো আমিলুস সলিহা, নেক আমল করা লাগবে। এখন আপনাদের কাছে আমি জানতে চাই যে ইমানকে বাঁচানোর জন্য যত আমল আল্লাহর আছে, যত হুকুম আল্লাহ আমাদেরকে দিছে, হুকুম মানেই তো আমল। ইমানকে রক্ষা করার জন্য সবচাইতে বড় আমলের নাম কি? যে আমল না করলে ইমান থাকবে না। দুই একজন কর, বাদ বাকি কর না কেন? আরো জোরে কন। এখন কারা কারা মাগরিব এশার নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন? কারা কারা হাত তুলবার বলতে, এ হাত তুললো কে রে, এত বড় সাহস কার?
আমি কি হাত তুলবার করছি? তো যারা যারা মাগরিব এশার নামাজ না পড়া ওয়াজ শুনতেছেন, আপনার যে ফজর পর্যন্ত বাঁচবেন তার গ্যারান্টি কি? যদি মরে যান, ইচ্ছা করে মাগরিব এশার নামাজ পড়েননি, ফজর আগে মরে গেলেন, তাহলে আপনার ঠিকানা কোথায়? আরো জোরে জোরসে বলুন। কেন জাহান্নাম? রাসূল বলেছেন লা সালাতা লা ঈমানাত, যার নামাজ নাই তার কোনো ঈমান নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আব্দুল কুফুরি তর্ক সালাত, বান্দা কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। মান তারাকা সালাত মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে একটা নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফুরি করলো। এখন যদি আপনার নিয়ত করেন যে হুজুর যা করছি করছি, ফজর থেকে একটা ওয়াক্ত বাদ দেব না, এই নিয়ত করার সঙ্গে।